করোনা মহামারীর সময়ে যখন পুরো দেশ প্রায় স্থির হয়ে পড়েছিল, মানুষ গৃহবন্দী দিন কাটাচ্ছিল, ঠিক সেই কঠিন সময়ে নিজের কণ্ঠকে প্রতিবাদের হাতিয়ার বানিয়ে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আত্মপ্রকাশ করেন ব্রাহ্মণবাড়িয়ার তরুণ ইমরান হাসান।
আমাকে অনেকে গিট্টু ইমরান নামে চিনলেও আমার পুরো নাম ইমরান হাসান। আর আমি ব্রাহ্মণবাড়িয়া জেলার সন্তান, ব্রাহ্মণবাড়িয়ার সদর বিশ্ব রোডে আমার বাসা। আমার জার্নিটা আসলে শুরু হয়েছিল এই করোনার দিকে। করোনার প্রায় শেষ সময়ে দু হাজার উনিশ সালের শেষের দিকে আমি প্রথমে কন্টেন্ট ক্রিয়েশন শুরু করি।
আজকের দিনে গিট্টু ইমরান শুধুমাত্র একজন নামমাত্র কন্টেন্ট ক্রিয়েটর নন, বরং সফল একজন তরুণ উদ্যোক্তা। তার রয়েছে নিজস্ব ব্যবসায়ী প্রতিষ্ঠান। বর্তমানে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমের বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে মাসে অর্ধ লাখ টাকারও বেশি আয় করছেন।
আমার সাথে যারা কাজ করে এখানে বেশিরভাগই আমার বন্ধু, আমার বড় ভাইয়ের অনেকে আছে, বা আমার ছোট ভাইয়ের অনেকে আছে। তো সবাই মিলে আসলে আমার একটা পরিবার মনে করি, টিম টিম একটা পরিবার আমি মনে করি। তো আসলে যারা আমার সাথে কাজ করতেছে তারা হান্ড্রেড পার্সেন্ট নিঃস্বার্থে কাজ করতেছে।
গিট্টু ইমরান বিভিন্ন সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিবাদী কন্টেন্ট তৈরি করে আলোচনায় আসেন। বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোডের বেহাল দশা নিয়ে তার ধারাবাহিক প্রতিবাদ মানুষের দৃষ্টি আকর্ষণ করেছে।
আমাদের বাউন্ডারি রোডের অবস্থা বেশি খারাপ, আর আমাদের বাউন্ডারি বিশ্ব রোডের রাস্তার কথা না বললেই নয়। তো প্রায় সময় দেখা যায় এই রুটে মানে দীর্ঘক্ষণ যানজট লেগে থাকে, মানুষের দুর্ভোগ মানে কষ্ট শেষ নাই। তো সেক্ষেত্রে থেকে আমি মূলত এই বাউন্ডারির রোড, বাউন্ডারির রাস্তা, আমাদের বিশ্ব রোডের রাস্তা নিয়ে প্রতিবাদী কিছু ভিডিও বানাই এবং প্রতিবাদী কিছু গান বানাই।
দেশের নানান ইস্যুতে তিনি নির্ভীকভাবে কন্টেন্ট তৈরি করার কারণে একাধিকবার হুমকিরও মুখে পড়েছেন।
সিন্ডিকেটে ভিডিও করার কারণে আমি অনেক হুমকি পেয়েছি, আমার ফেস উড়িয়ে দেওয়ার হুমকি দিয়েছে, আমাকে এই করবে সেই করবে, বেশিরভাগই ফেক আইডিতে করে।
নিজের যাত্রার কথা বলতে গিয়ে ইমরান জানান, আজ আমি একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হলেও এই লাইনে আসার পর আমার পড়ালেখায় কিছুটা ঘাটতি হয়েছে।
আসলে আমার দীর্ঘ এই কন্টেন্ট ক্রিয়েশন লাইফে প্রাপ্তি অপ্রাপ্তি বলতে অনেক কিছু আছে। সর্বপ্রথম আসলে আমি যে কন্টেন্ট ক্রিয়েশনে যখন শুরু করি, তারপরে থেকে আমি কন্টেন্ট ক্রিয়েশনের প্রতি অনেকটা দুর্বল হয়ে পড়ি। মানে আমি কন্টেন্ট ক্রিয়েশন ছাড়া আর কিছুই আমি ভাবি নাই, চিন্তা ভাবনা করি নাই। তখন আমি এই সবেমাত্র ইন্টারমিডিয়েটে ছিলাম। তারপর দিকে মানে কন্টেন্ট ক্রিয়েশন আসার পর থেকেই আমার লেখাপড়া অনেকটাই স্লো হয়ে যায়।
গিট্টু ইমরানের অধিকাংশ কন্টেন্ট তৈরি হয় খেলাধুলা নিয়ে। তিনি নিজেও খেলাধুলার প্রতি দারুণ অনুরাগী। খেলাধুলা বিষয়ে নিজের পারদর্শিতা সম্পর্কে জানতে চাইলে তিনি আত্মবিশ্বাসের সঙ্গে জানান,
আমি ব্রাহ্মণবাড়িয়া ক্রিকেট একাডেমিতে ভর্তি হয়েছিলাম, ওখানে অনেক দিন প্র্যাকটিসও করেছি। তারপরে আমি একটা জায়গায় খেলতে যাই, মইন বারুরা একটা টুর্নামেন্টে খেলতে যাওয়ার পরে তখন আমি একটা ফিলিং দিয়ে মানে বাম হাতে মারাত্মকভাবে ইনজুর্ড হই। তখন ডাক্তার বলে দিয়েছিল যে এই হাতে প্রচুর চাপ পড়লে নাকি আর সমস্যা হতে পারে। তো তারপর থেকে মূলত আসলে খেলাধুলার বাইরে চলে যায়।
ভবিষ্যৎ নিয়ে জানতে চাইলে ইমরান বলেন, আমি চাই ব্রাহ্মণবাড়িয়ার নাম সারা দেশে ছড়িয়ে দিতে। আমার কন্টেন্টের মাধ্যমে সমাজের সমস্যাগুলো তুলে ধরা, খেলাধুলার ইতিবাচক দিক প্রচার করা এবং তরুণদের অনুপ্রাণিত করাই আমার লক্ষ্য।
স্টুডেন্ট অ্যাক্টিভিটিসের রেজন বাদশা, সে আমার বাল্যবন্ধু হয়। তো সম্প্রতি সে একটি স্টুডেন্ট ফান্ড তৈরি করেছে। তো আমি ইনশাল্লাহ নিয়ত করেছি যে আমার ইমরান স্পোর্টসের ব্যবসার কিছু লভ্যাংশ আমি সে ফান্ডে দিয়ে থাকবো। আপনারা চাইলে সে ফান্ডের সাথে যুক্ত হতে পারেন। ধন্যবাদ জানাই voice of Brahmanbaria twenty ফোরকে, যারা সবসময় সত্যনিষ্ঠ করছেন। তো আমি আসলে তাদের কাছ থেকে আশা করবো তারা ভবিষ্যতে ইনশাল্লাহ সবসময় সত্যনিষ্ঠ তুলে ধরবেন।
Voice of Brahmanbaria twenty four, সংবাদে সারাক্ষণ।